বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা রেসিপি আপনার সাথে শেয়ার করবো। একজন বনিয়ে আমার রিকোয়েস্ট করছেন খাটলোর বিচি কিলান সংরক্ষণ করই। ও খাটলোর বিচি দিয়া দুই একটা রেসিপি আপনার সাথে আমি শেয়ার করতাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hamida from Hamida Shuhena Vlogs. কিতা খবর সকল বালা আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক বালা আছি। আজকে আপনার সাথে একটা গ্রামীণ আঞ্চলিক একটা রান্না শেয়ার করবো, কিন্তু এটা একদম ভিন্ন, এত সুন্দর, এত স্বাদ, সেই লেভেলের একটা স্বাদর রেসিপি আপনার সাথে আমি শেয়ার করবো। খাটলোর বিচি দেখে আপনারা তো জানিলেই আজকে কিতা রান্না করবো। তো খাটলোর বিচি দিয়ে একজন বইনে দুই তিনটা রিকোয়েস্ট করছেন খাটলোর বিচি আমি কিলান সংরক্ষণ করতাম, এরপরে খাটলোর বিচি দিয়া কিতা কিতা কারি রান্না করা যায়। ইয়েস আফু, বাক্কা কয়েক ধরনের রান্না করা যায়। আমি কয়েক ধরনের রান্না করিয়া খাইছি, আপনার সাথে একটা একটা কইরা শেয়ার করবো। এক ভিডিওতে কিন্তু একই ভেজিটেবল দিয়া আসলে সকল কারি রান্না করলে রেসিপি দেখাইলে অনেকজনে দেখেন, অনেকজনে দেখেন না, অনেক লম্বা হয়ে যায়। তো আপু আমি একটা একটা করে আপনার রিকোয়েস্টর ভিডিও আমি শেয়ার করবো, রেসিপি শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে দেখো আমি বিচিগুলা চুলাইয়া আর 3-4 ঘন্টা আমি একটু ঠান্ডা একটু গরম পানি দিয়া ভিজিয়ে রাখি লাইছিলাম। খুব কেতা করি আর কি, যেন অত ঠান্ডাও নাই আবার অত গরমও নাই, কইরা আমি 4 ঘন্টার মতো নাকি রাখি লাইছি। তো 4 ঘন্টা পরে এই যে দেখো অটোমেটিকও খাল উঠে গেছে, আর নাইফ অথবা দা দিয়ে আপনি সুন্দর কইরা পারবা বাকলগুলা ফালাইতা। তো পুরা ভিডিওটা দেখতে থাকুকা, আশা করি ভালো লাগবো ইনশাল্লাহ। আর আমি এই খাটলোর বিচি দিয়া লতি রান্না করমু আপনারা রিকোয়েস্টর ভিডিও।
তো ছোট ছোট প্যাকেট, 4 প্যাকেট লতা আনছি আমি। লতা আমরা কই, বাট আসলে এটা লতি, সিলেটি আমরা সবাই খালি কচুর লতা কই।
তো আজকে কিন্তু আমি একটা রেসিপি দেখাইমু খাটলোর বিচির সাথে আর একটা রেসিপি আছে।
এটা হচ্ছে লতি, কচুর লতি রান্না করবো শুটকি দিয়ে।
তো সর্বমোট আমি দুইটা রেসিপি এই ভিডিওতে আপনার সাথে আমি শেয়ার করমু।
এই যে দেখো বাগার ছাড়া কাঠলোর বিচি দিয়া।
তো লতি দিয়া চিংড়ি মাছ রান্না করমু। এই তো দেখোকা আমি এগুলা সব তাকে কিনে আনছি। আর এই যে দেখোকা আরও কিন্তু বেগর মাঝে রয়েছে, আমি চুলাইয়া রাখছি কিছু, আর কিছু খাটিয়া রাখতাম আস্তে আস্তে। এগুলো আমি পরে দেখাইমু আপনারারে কিভাবে আমি রান্না করি আর কিভাবে আমি এগুলা সংরক্ষণ করি ডিপ ফ্রিজারও। তো একই ভিডিওর মাঝে কিছু কিছু Tips, কিছু কিছু রেসিপি থাকবো, দেখুন জানো এই ভিডিওটা স্কিপ করবা না, কারণ টিপসও যেহেতু দিলাম বনি রিকোয়েস্টটা আপনারাও শুনিয়া যাইবা, করে ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না ইনশাল্লাহ।
তারপরে শেয়ার করবো Cooking. তো যেহেতু আপনার সাথে আমি Tips আর বনির রিকোয়েস্টের ভিডিও শেয়ার করাম, তো খাটলোর বিচি যেহেতু আপনার সাথে আমি শেয়ার করাম কইতে দেখাইলাই, তো খাটলোর বিচি কিলান সংরক্ষণ কর্তা কইলাম। তো আর আসলে আমি সংরক্ষণ করি না, সব সময় ফাইলাই আমরা সফল লাগে, আমি ফ্রিজারত থই না। আর বেশি দিন থাকি গেলে ওই বাদ লাগে, বোঝা যায় না কি খাটলো বেশি খাইরা করি। তো আমি কইমু ওই রকমের চুলাইয়া আপনারা, আর যদি তরকারি রানতে হয় তে মাঝখানে দিয়ে দুই টুকরা দিয়া আর রাখি লাইবা। আর ওই যে বাদা ফালাইলা দি, বাদা ফালাইয়া এই যে 2 নম্বর বাদা আপনারা কিলান ফালাইতা আমার বই নইয়া কইছেন, তো ওলা নেনি আপনারা ঠান্ডা গরম পানি দিয়া 3-4 ঘন্টা ভিজাইয়া রাখি লাইবা। পরে যারা বাংলাদেশি আমার আফুরার লাগে আমি কইরাম Tips, যারা বাংলাদেশও আছেন তারা আপনারা তো গড়ের মাঝে টিউব হল আছে নানি, ওটা টিউব হলের তল বাজু তো ফাঁকা থাকে, তো ফাঁকার মাঝে নানি সবগুলা বিচিরে ডালিয়া আর ওলান গোসাইলান যেন এবারে এত সুন্দর দলা হয়ে যায়। আর আমি তো দা ব্যবহার করাম না, নাইফ দিয়া। এই যে দেখোকা 3-4 ঘন্টা ভিজাই রাখি লাইছি, ও তো ফট করে উঠি যার ওই দেখোকা। আর বাংলাদেশের ফ্রেশ বিচি এটা লগালেও ঘুরতে চায় না, তো আর বাক্কা সময় একটু গরম পানি দিয়ে করেন যেন। আর দুই টুকরা করিয়া অথবা আস্তা রাখলে মিট দিয়া যদি খাই না আস্তা তো রাখতে পারবা, তো 2-3 মাস ওলান রাখতে পারবা ডিপ ফ্রিজারও। তো এগুন তো আমি এখন তরকারি রানমু, ওই যে লতার তরকারি, আমি লতার তরকারির মাঝে দুই টুকরা করিয়া দিলাইমু, বেশি বেশি ছোটো করতাম না, আমি চাই একটু আস্তে আস্তে থাকতো আর খাইবার সময় খামড়ু পড়তো, এত মজা লাগে। তো খাটি লাইছি এখন, আরে চুলাই লাইছি একটা, আমি খাটিয়া দেখাই আমি কিলান লতার লাগি দিমু। এটা যেনে বেশির এক পাট থাকে, ওলান দুই টুকরা করমু লতার লাগি। ওকে, আমি দেখাইলাম। এই দেখো এগুলা আমি খেসকি মাছ চুলাইয়া বাদা ফালাইছি, ওটার মাঝে রয়েছে খেসকি মাছের লাগি, আর ওই যে সিলেটি নালি শাক, নালি শাকর লাগি আমি রাখছি, ওগুলো আমি ডিপ ফ্রিজারের তো রাখবো। আমি দেখাইলাম আপনারা কিলান তৈ। এই তো এই কাঞ্চি খান আমার হরির কাঞ্চি, ওটা দিয়া ওলান বিচি উচি খাটতা। তো আমি খেসকি মাছর লাগি আর নালি শাকর লাগি আমি এখানের মাঝে ফলিয়া রাখিলাইমু বাদা উদা সহ। খেসকি মাছ আর নালি শাকর লাগি বাদা লাগে না ফালাইতে, কারণ আইসো যখন তৈবা তখন থাকতে থাকতে নানি এটা অটোমেটিক বাদা উঠি যায় দোয়ার সময়। ওই দেখো কা দেখলানি ওলান আমি ফইল্লা রাখিলাইমু খেসকি মাছর লাগি।
দেখরানি তো ও যে আমি ফলছি ওলান থাকবো খেসকি মাছর লাগে। আর নালি শাকর লাগি যোন চাইন আরো ছোটো কর্তা তা আলাদা তো রাখবা, আরো ছোটো করিলেন যেন। আর বাদা ফালাইবার দরকার মনে করি না আমি, কারণ এটা আইস থাকি বা করলে না নি পানিত ভিজাই তৈলে তো সুন্দর এবারে দোলা হয়ে যায়। ও যে খালা ভিতরের 2 নম্বর লেয়ার যেনে বাদা থাকে ওটাও খুলি যায়। এরপরে ওলান বেগর মাঝে হারাইয়া আর টাইট করি ওলান বান্ধিয়া নিয়া তো রাখবার ডিপো তো তাকেও ইয়ে 2-3 মাস আপনারা রাখতে পারবা। সো দুইটা Tips আপনার সাথে আমি শেয়ার করছি। তো এখন আমি এগুলা অনেক আর খাটলাম না, আমি লেটে খাটমু, খাটিয়ে আমি ফ্রিজারও তৈবার সময় আপনার সাথে আমি শেয়ার করবো নে। এখন আমি রেসিপিটা শেয়ার করিলাই। এখন এই প্যাকেটগুলা খুলি দেখি সাইড প্যাকেটে কতখান হয়। যদি দেখি বেশি হয়ে গেছে তে মেবি আমি 3 প্যাকেট দিব। এখন ভিজাইয়া তো রাখি। আইসুই ছুটাইয়া রান্না বান্না করিয়া এটা বেশি হইতো নাই। আর এখন আর আমি গ্লাভ লাগাইতাম নাই, গ্লাভ লাগাইয়া আর কেতা না করিয়া ওলানো ভিজাইয়া রাখিলাই কত সময়, তারপরে বয়াইলে মো একদম মাখাই জুকাইয়া। লতার রেসিপি রান্না করার আগে আপনার সাথে শেয়ার করিলাই যত ডাইলের রেসিপি, পাতলা ডাইল। তো আমি ডাইলটা বয়াইয়া রাখি লাইছি, ডাইলটা আমি দইয়া দিলাইলাম। আর এখন দিলাম পেঁয়াজ, ছোট একটা পেঁয়াজ আমি দিলাম, দুইটা তেজপাতা, সাথে লবণ। পাতলা ডাইল রান্না করবো, সাথে হলদি পাউডার 1 টিস্পুন দিলাইছি, গুইরা দিলাই। আর মাঝখানে লাড়াচাড়া করবো, বাক্কা সময় রান্না করা লাগে ডাইল, ডাইল নাইলে মজা হয় না। আর বাগার দেওয়ার সময় শেয়ার করবো। এখন মাখাই জুকাইয়া লতাও বয়াইমু এই বাংলাদেশি হান্ডির মাঝে, আর লতাও বই লিছি। আর লতার রেসিপি হলো, আজকের রেসিপি হলো আমার তালির ঘরের বইনর লাভলি আফার। এখন লাভলি আফার লতার রেসিপি আপনার সাথে শেয়ার করবা, মাখাই জুকাইয়া কিলান রান্না করইন আজকে টাইম দিবা, আমি সবটা রেডি করে রাখি লাইছি। তো এখানের মাঝে এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি এখানেও রাখছি। আর এখন লতা দিবা তাই দাও, সবটা দইয়া দইয়া দিলাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোট ছোট লতা আছে।
ছোট লতা মজা লাগে খাইতে। আর বড়টা
এই লতা গুছা আনছিলাম আমরা গার্ডেনও বইয়া রান্না করতাম, ইনশাল্লাহ আর একদিন দেখাই মনে আপনারা।
খাটলোর বেশি,
লতা দিয়া খাটলোর বেশি আর যারা দিলাই দিলাই তো নিয়ে দিল।
খাটলোর বেশি দিলেও যারে ইচ্ছা দেখা যায়।
আর এই সার মাঝে যত ডিম
ওই ইয়ে ইচ্ছা মজা লাগে বেশি, খাইলেও মজা লাগে।
আদা চেঁচা করিয়া দিছি, পেঁয়াজ একটা পেঁয়াজ আর দিতাম নি।
না,
ওকে, ইনো দুইটা রসুন,
রসুন ঠিক আছে।
কাঁচামরিচ, এখন লবণ, বাদে দেখা যাইব নে।
এগুলা খেতে দাও,
নতুন প্যাকেট মরিচের পাউডার এনাফ
আরো যারা দিলাম ওই
পাউডার দিতাম
হলদি পাউডার দিলাম না,
এক চামচ আপনি
দিলাম আরো যারা দাও, এক চামচ হইতো না তুলা হইছে।
বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে হয়েছে। এখন মাখাইয়া জুকাইয়া আর দিলাই বানি নি
এক জোড়া খাইয়া দেখবি ওটা জাল হয়েছে নি মরিচ।
কিতা গো জাল জাল এক্সট্রা হট হইব।
ও এক্সট্রা ওটাই লিখে তুই আর একবার এক্সট্রা ওটা কিনে নি দেখা যায় জাল নাই, নাম দিয়া দিন একটা খরচ একটা।
যেহেতু কার দেখবো বই না তো জাল হতো নাই। এখন যে বাংলাদেশি গসা দিলা, মাখানি দিলা, সাথে দিলা আরো আফ্রিকান নাগা দুইটা দিয়া, আর ওই দেখো শুটকি, শুটকির মেইন কেতাটা দো হয়েছে না এখনো। তো আফ্রিকান নাগা এটা জাল নাই, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, দিলাও আর দইয়া দিলাই।
এখন এগুলা দিয়ে পানি ফুটাই দিলে পরে বই দিবে পানিতে।
দুইজনে একটা রেসিপি। আর ওই তো নেই, আরো এক জারা দিতাম নেই। কাঠের বেশি তো কুক হইতে।
ও।
ওকে, শেষ। এখন কোদাইকা ঢুকিয়া আর কুকারও বয়াইলাই। এখন হান্ডিটা বয়াইলিরাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এক জালে কত সময় জাল হইব তারপরে দেখাই মুখিলান হইছে। তো জটফট আসলে রেসিপিটা বেশি কেতা নাই, আমার লাভলি আফাই অত ইজিলি সপ্তাহে একবারে মাখাই জুকাইয়া বইয়া দিলাইছে। তো একটা সিলেটি একটা চ্যানেল আছে কিতা বাংলাদেশও নাইনি, তো কিতা এখন লাভলি আফা দাও দাও হইরা আগুন দিলাইছি, আর ও দিলাইলাম লতা, ও দিলাইলাম হুটকি,
ও দিলাইলাম রসুন, ও দিলাইলাম শুটকি, ও দিলাইলাম ইসা, ও দিলাইলাম লবণ, ও বয়াই দিলাম ডেগ, ওই দিব আমার লতা।
ই লতা।
ও
তো আমরাও আজকে বইনে কপি কইরা মাতলাম।
আর
আর এইদিকে আমি বয়াইলিছি ডাইল, তো ডাইলটা এবার তো লাড়াচাড়া করবো, দেখি কত সময় লাড়াচাড়া করা লাগে।
না ওইটা আসলে কত সময় ধরে দিছি ডাইল, ওখান হয়ে গেছে ডাইল হয়েছে না?
আর ওই তৈব ও না, ডাইল হইছে না, না হইছে না, ও একটু আগে বইছি। কত সময় ধরে জাল দিলাম, দাও দাও কইরা আগুন দিছি,
তে একবারে নি মাতি। এখন আগুন স্লো করে দিছি।
এখন আগুন স্লো করে লইছি,
আরো লাগবো টাইম,
আরো টাইম লাগবো। তো ডাইলও যখন বাগার দিমু দেখাই মুনে।
এরপরে গিয়া
আর লতাটা তো আমি আসলে এটা টাইম কইরাম না কত সময় লাগবো, কারণ খাটলোর বেশি তো দোয়া, তো জানলাম না এই খাটলোর বেশি কত সময় যাইব কুক করতে, মেবি 40 মিনিটও যাইতে পারে, আরো বেশিও যাইতে পারে, আরো কমও যাইতে পারে।
নাইলে কমও যাইতে পারে।
সো যখন দেখি যে ঠিক আছে তখন আপনারা কই মনে কত সময় গেছে। আর আগুন তো দিলাইছি, বিসমিল্লাহ কইরিয়া দেখো হইব একটু।
তো বইনে যেহেতু কইসেন আমি শেয়ার করতাম আপনার লগে খাটলোর বিচির রেসিপি আর খাটলোর বিচির Tips, যেনে কিলান সংরক্ষণ করন। এইরকমের 2-3 মাস করতে পারবা, এর উপরে আমার কাছে বেশি পছন্দ হয় না, ভালো লাগে না, একটু স্মেল যায় কি খাটলোর বিচির, একবারে রুটা কাটার মতন হয়ে যায়। আর এই যে আমি বানাইয়া রাখি লাইছি খাসকি মাছ দিয়া আর খাইতা পারবা নালি শাক দিয়া। তো ড্রাই বিচিরে দৈন্য জানো ওই রকমের বাদা উদা ফালাইয়া আর সুন্দর কইরা একটা কন্টেনারও অথবা জিপ লাগাইল ব্যাগের মাঝে রাখতে পারবা। সো আমার কাছে নাই ব্যাগ, এখন শেষ হয়ে গেছে লাগে আমি এই ব্যাগের মাঝে রাখি লাইছি।
এক লম্বা জালে আমার তরকারি হয়ে গেছে, দাও দাও হইয়া দিছিলাম যেন আগুন বাদে কমাই লাইছি। এখন দেখাইলাম আপনারা, আর আসলে আমি লিডও খুলছি না, ও এখন আপনারা লইয়া লিড করলাম। আর খাটলোর বেশি এত সুন্দর হইয়া হইছে, এখন আমি আগুন অফ করে লাইলাম। লবণ আর জাল টাল যা আছে একই সপ্তাহ লাগছে সুন্দর হইয়া। তো বাক্কা তরকারি নানি তো কালকে গরমও তো হইতইব, এখন যেহেতু বিকালে রান্না করছি তখন আগুন অফ করিলাই। এত সুন্দর হয়েছে। আর একটু ঠান্ডা হইয়া আনলে দেখাইলাম আপনাদের। 40-45 মিনিটের উপরে হয়ে গেছে।
যে সময় ওই সময় খাই।
বিসমিল্লাহ। এখন ডাইলও বাগার দিলাম, ডাইলও হয়ে গেছে। দুই তিনটা শুকনা মরিচ দিছি, রসুন। তো এই যে একটু গোল্ড কালার রয়েছে, আরো একটু হয়ে যাক। তো আমার কারি আর ডাইলটা অলমোস্ট শেষ, ভাতও রান্না শেষ। ডাইলর বাগার এখন দিলাইরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। জলদি কইরা তো আজকে বাংলাদেশি স্টাইলে ডাইল বাগার দিছি। রান্না বান্না শেষ করে লেছি। এখন আপনার সাথে শেয়ার করলাম রেসিপিগুলা কিলান হয়েছে। পয়লা যেহেতু ডাইল বয়াইছি, ডাইল থেকে শুরু করি। ডাইল তো বাংলাদেশি বাগার দিছি, এই যে দেখো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, দেখানি একদম পাতলা ডাইল রান্না করছি আজকে। তো কিলান হয়েছে কমেন্ট করেন জানো। সাইডে দিয়ে ভাত বয়াইছি, ভাত অলমোস্ট কুক হয়ে যায়। আর মেইন লতার রেসিপি কাটলোর বেশি দিয়া একজন আপু যে কইসন তানোর রিকোয়েস্টর রেসিপিটা এত মজার হয়েছে, যারা খাইয়া দেখছি খুব সুন্দর লতার কারি হয়েছে। আর thank you lovely আফা, এত সুন্দর করে আমার এই কারিটার মাখাই জুকাইয়া দিছ, রান্না করছি। তো আপনার কাছে কিলান হয়েছে একদম লাগেন নানি যে পুরানা কারি হয়েছে। লতার তরকারি একদম যদি টানাইল টানাইল তাকে খাইতে কিন্তু সেই স্বাদ হয়। তো আশা করি ভালো লাগছে আপনার কাছে। আর বইনোর রিকোয়েস্ট যেহেতু আমি শেয়ার করছি, আপনারা ওইভাবে রিকোয়েস্ট করবা, আমি যতটুকু সম্ভব আর কি যত তাড়াতাড়ি হয় রিকোয়েস্টটা আপনারা ফুলফিল কইরা দেওয়ার।
চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, খাওয়া দাওয়া যখন করবো তখন শেয়ার করবো ইনশাল্লাহ।
তো দুইও বইনে তো এত সুন্দর গল্প সল্প কইরা মাইনষরে কপি উপি করিয়া বনির রিকোয়েস্টর রেসিপি শেয়ার করছি, এখন তো খাইতাম অইব। জাল দিছি কিন্তু সেই লেভেলর একটা জাল দিছি, কই আজকে যেটা অইবার অই যাইতো। এতদিন ধরি হেই ফিবারে একবারে জিফরা উফরার অবস্থা একদম খারাপ, কোনো তার টেস্ট পাই না, নাক উক ব্লক লাগিয়া অবস্থা একদম কিতা কইমু কাহিল অবস্থা। তো জাল দেও যতটুকু সম্ভব দিছইন গো আমার তালইঘরর বইনে, এত জাল দিছইন, আল্লাহ মুখো দেওয়ার মতো না, গাইলে গাইলে খাইছে। তারপরেও আচ্ছা আমি ঠিক আছি, আমার বড় বইনও আইছইন খাওয়ার মাঝানো, তো বড় বইনরেও কইলাম খাও, তো তান খাইতা চাইছইন না, তানরে জোরে জাতি খাবাইছি, কই খাইয়া দেখো হেই ফিবার মাঝে জাল শুটকির তরকারি খুবই মজা, খাইয়া দেখো। খাইছইন কইরা খুব মজা অইছে, অইলে জাল বেশি অই গেছে করি তাইন আমারে গাইল্লাইয়া রাখছইন না। আর এই জালর কারণে আমার আম্মারেও আমি দিছি না, কইতে আরো দিন আইলে আমার আম্মারে আমি রান্ধিয়া খাবাইমু। এই জাল তরকারি আম্মায় তো খাওয়া সম্ভব নায়, বাট আমরার লাগি ঠিক আছিল, খাওয়া ঠিক আছে। এত জাল, ব্লক নোজ খুবই ভালা অইছে। সেই লেভেলর একটা লতার তরকারি যে মাখানি দিছলা বা আমার লাভলি আফায়। তো আপনারার কাছে কিলান লাগছে অবশ্যই জানাইবা। আর কোনো ধরনের ভুল ত্রুটি অইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো বনির রিকোয়েস্টটা আমি রাখার চেষ্টা করছি। সো আরও কইছইন দুই তিনটা রেসিপি দেখাইতাম কাঠলর বিচি দিয়া। ইনশাল্লাহ বইন আমি দেখাইমু, আমি চেষ্টা করমু আপনারার লাগি আমি শেয়ার করতাম, কারণ এখন তো সামার, ঠান্ডা গরম বুঝতা পাররা, তো সব সময় আসলে পারি না, হলিডে ওর মাঝখানো আছে, তো ছেলে মেয়েও ঘরো, তো সবটা লইয়া একটু বিজি। আস্তে আস্তে আপনারার সাথে আমি শেয়ার করমু ইনশাল্লাহ। কোনো ধরনের মিস্টেক অইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।